আসসালামু আলাইকুম, আমি মারিয়া পপি ঢাকা থেকে বলছি। মারিয়া পপি লাইফ স্টাইলে আপনাদের আরও একবার স্বাগতম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, আমরাও ভালো আছি, সুস্থ আছি। এটা আমার গতকাল সন্ধ্যার ব্লগ করা। আজকে শুক্রবার, গতকাল সন্ধ্যা থেকে আমি ব্লগটা শুরু করেছি। আশা করি ব্লগটি দেখে আপনাদের ভালো লাগবে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ ভিডিও শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার ভিডিওর কোনো অংশ আপনাদের ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তো আমি বলছি আমার মাকে যে মা আমার ইলিশ মাছ দিয়ে কাঁচকলা খেতে মন চাইছে। যখনই বলছি মা তখনই চলে গেছে বিডিআর তিন নাম্বার গেটের ওইদিকে, মানে আজিমপুর কবরস্থানের তিন নাম্বার গেট। ওখানে কিছু কাঁচা বাজার, সবজির বাজার, তারপরে আপনার মাছ বাজার বসে। তো এখানে ইলিশ মাছের কেজি দেখলাম এক কেজির একটা ইলিশ মাছ পনেরোশো পঞ্চাশ টাকা কেজি। আমরা ইলিশ মাছ বেশি একটা খেতে পারি না, কারণ আয়রার বাবা ইলিশ মাছটা খুব কম খায়, খেত আগে, এবার একবারেই খাইনি। আজকে রান্না করছি, উনি খায়নি। এজন্য আমরা মাছ আমার মা কিনে না, বলতেছে জামাই যখন খায় না তাহলে কেন মাছ কিনবে। তো এই জন্য আমার মন চাইছে দেখে মা একটা এক কেজি ইলিশ মাছ নিয়েছে পনেরোশো পঞ্চাশ টাকা দিয়ে, আমি কাঁচকলা দিয়ে খাবো। তারপর আমরা এখান থেকে তিন কেজি আম নিয়েছি, রূপালি আম একশো চল্লিশ টাকা করে। একটু পাকাটা নিয়েছি, মনে করছি আমার বাবা ভাত দিয়ে খাবে, কিন্তু উনি এই বছর এখনও একবারও ভাত দিয়ে দুধ দিয়ে আম দিয়ে খায় না, আগে খেয়েছে আগের বছর। তো এই জন্য মা বলছে একটু পাকা দেখে আম আনার জন্য। তো মা বেছে বেছে তিন কেজি আম নিয়েছে। এখন রাত্রে আটটা বাজে, তারপরে এখানে দেখছেন অনেক মানুষ, কারণ এই এই আটটার সময় মার্কেট বন্ধ হয়ে যায়। নিউ মার্কেট, চাঁদনি চক, নূরজাহান সব মানুষ এখান দিয়ে চড়ে বাসা নেয়, ওখানে চলে যায়। এজন্য এখানে একটু মানুষের চাপ বেশি পড়ে সন্ধ্যা সাতটা থেকে নয়টা পর্যন্ত। এখানে মোটামুটি সব বাজারে পাওয়া যায়। তা আমরাও মাঝে মাঝে এখান থেকে বাজার করি। তা আমি পরের দিন, এই যে আজকে শুক্রবার, পরের দিন মানে আজকে শুক্রবার নারকেল নিয়েছি। আমরা আবার এই নারকেল দিয়ে কাঁচকলা দিয়ে ইলিশ মাছ খুব পছন্দ করে খায় আমাদের বাসার সবাই। এর জন্য আমি প্রথমে নারকেলটাকে কেটে নিতেছি। নারকেল কেটে কুড়িয়ে কোড়াইয়ে তারপরে এটা ফিসে বাটতে হবে। তা আমি সকালে প্রথম নারকেলের কাজ করে নিতেছি। আমার মেয়ে এখনও ঘুমাচ্ছে, এই জন্য তাড়াতাড়ি নারকেলটা বেটে নিই, না হলে ও আবার আমাকে বাটতে দিবে না, ও বারবার চলে যাবে বাটার জন্য। তা আমার আব্বা যখন দেখছে আমি নারকেল ভাঙছি তখন আব্বা বলতেছে আজকে ডাল দিয়ে নারকেল দিয়ে রান্না করার জন্য। আমার আব্বা আবার খুব পছন্দ করে নারকেল দিয়ে মুগ ডাল দিয়ে রান্না করা। তা আমি এর জন্য অল্প একটু মুগ ডাল নিয়েছি, কারণ আজকে আমার আইটেম তিন পদ, এই জন্য অল্প করে রান্না করছি, নাহলে তো আবার থেকে যাবে।
তো আমি ডালটা আলগে হালকা একটু ভেজে নিয়েছি। আমি এভাবে ডাল রান্না করি, আমাদের বাসার সবাই খায়, বিশেষ করে আমার আব্বা খুব পছন্দ করে। তো এখন তো সকালবেলা গ্যাসের চাপ খুবই কম, গ্যাসের এই টাইমে একটু চাপ কমই থাকে, এই জন্য আমি দুই চুলায় দিয়েছি। ভাত রান্নার পর এক চুলা দিয়ে রান্না করব, দুই চুলা দিলে গ্যাস আরও বেশি কমে যায়, এর জন্য এক চুলা এক চুলায় রান্না করতে হয়। এই টাইম দুইটা পর্যন্ত গ্যাসটা কম থাকে, পরে আবার গ্যাস বেড়ে যায়। মানে সন্ধ্যার সময় রান্নাটা করলে বেশি ভালো হয়, তখন অল্প সময় দ্রুত কাজ সেরে নেওয়া যায়। তা আমি এখানে পেঁয়াজ দিলাম একটু বেশি করে, আর অল্প একটু আদা, অল্প একটু রসুন দিয়ে এটা কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত আমি একটু ভেজে নিব। ভেজে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, একটু মশলা দিয়ে আমি এই মশলাটাকে কষিয়ে নিব ভালো করে। আপনাদের এলাকায় কেমন বৃষ্টি হচ্ছে জানি না, আমাদের এখানে প্রচুর বৃষ্টি, এই দুই দিন পুরো লাগাতার বৃষ্টি লেগে আছে, একটুও কমতেছে না। মানে এমন বৃষ্টি হওয়া হলে ভালো লাগে, কিন্তু এত বেশি হলে আবার ভালো লাগে না। বাসা থেকে বের হওয়া যায় না, বাসার মধ্যেও ভালো লাগে না, এই জন্য খুব অশান্তির মধ্যে আছি এত বৃষ্টি। এর মধ্যে আবার কোটা আন্দোলনকারীদের আন্দোলন শুরু হয়ে গেছে, সব দিকে খুবই অসহ্যের মধ্যে আছি। তো এখানে আমার মশলাটা যখন কষিয়ে গেছে তখন আমি টমেটো আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। টমেটো কাঁচামরিচটা একটু সিদ্ধ হয়ে আসলে আমি ডালটা আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি, ধুয়ে পরিষ্কার করে ধুয়ে আমি ভিজিয়ে রেখেছি। এখন আমার এই ডালটা হতে বেশি সময় লাগবে না, প্রায় আধা ঘন্টার মধ্যে ডালটা আমার হয়ে যাবে। এই ডালটা এত মজা হয়েছে, আয়রার বাবা আমার বাবা খুব পছন্দ করে ডালটা খেয়েছে, আমাদের বাসার সবাই মিলে আমরা খেয়েছি। এই ডালটা আপনারা একবার চেষ্টা করে রান্না করে দেখতে পারেন, এত মজার একটা ডাল। আমি তো প্রতিদিনে ডাল রান্না করতে হয় আমার আব্বার জন্য, এই জন্য আমি মাঝে মাঝে কি করি, একদিন একভাবে রান্না করে দিই, কোনো দিন পাতলা, কোনো দিন ঘন, কোনো দিন ভুনা, এভাবে। তো আজকে নারকেল দেখে আমার বাবার মনে হয় মন চাইছে একটু নারকেলের ডাল খাওয়ার জন্য। তা আমি নারকেল দিয়ে এখানে এই যে পানি দিয়ে দিলাম, আমার ডালটা হতে থাকুক। আর এদিকে আমি কাঁচকলা দিয়ে ইলিশ মাছ, তারপর নারকেল দিয়ে রান্না করবো। এটা আমাদের খুবই পছন্দের একটা তরকারি, আমাদের বাসার সবাই কাঁচকলা দিয়ে ইলিশ মাছ দিয়ে পছন্দ করে, কিন্তু আয়রার বাবা খায় না ইলিশ মাছ, উনি তরকারি খেয়েছে কিন্তু ইলিশ মাছ খায়নি। এজন্য মা বেশি একটা ইলিশ মাছ কিনেও না। আমি বলছি দেখে একটা মাছ নিয়েছে, মা বলছে জামাই যখন খায় না তখন বাসায় টানা কি দরকার। তো এদিকে আমরা সবাই খাই, এজন্য এনেছে।
তা আমি এখানে পেঁয়াজ দিয়ে আদা রসুন অল্প দিয়েছি, ইলিশ মাছে বেশি মশলা দেওয়া যায় না, এই জন্য আমি অল্প আদা রসুন দিয়ে অল্প একটু হলুদ গুঁড়া দিয়েছি, কারণ আমি আগে মাছটা জাল করে নিয়ে নিব, তারপরে আবার কলাটা হলুদ দিয়ে বাফিয়ে নিব, এই জন্য অল্প হলুদ গুঁড়া দিয়েছি আর একটু দিয়েছি মশলার গুঁড়া। আমি শুকনা গুঁড়া মরিচ দিব না, কারণ এটা ভালো লাগে না গুঁড়া মরিচ দিয়ে রান্না করলে। আমি কাঁচা মরিচের উপরে কলার তরকারি রান্না করব। তা আমার ডালটা হয়ে গেছে, এই জন্য আমি কলার মশলাটা নামিয়ে এই যে এখানে ডাউলে বাগার দিয়ে দিচ্ছি। আমি বেশি করে পেঁয়াজ রসুনের বাগার দিব, আমার আব্বা বেশি পেঁয়াজ রসুনের বাগার পছন্দ করে, এই জন্য আমি সবসময় আমার আব্বা কেমনভাবে খেতেছে আমি সবসময় ওইভাবে রান্না করে দেওয়ার চেষ্টা করি, কারণ আমার আব্বা অসুস্থ মানুষ, সব কিছু খায় না, খেতেও পারে না, এই জন্য উনি যেটুকু খায় যেহেতু তৃপ্তি ভরি খেতে পারে, এর জন্য আমি ওইভাবে রান্না করার চেষ্টা করি। তো আলহামদুলিল্লাহ এই ডালের তরকারিটা উনি অনেক তৃপ্তি সহকারে ভাত খেয়েছে, আমি এটাই খুশি হয়েছি। এদিকে আমি যে কড়ার করে ডাল রান্না করছি, আমি সবসময় কড়াইয়ের মধ্যে ডাল রান্না করি, সব কিছুই রান্না করি, আমার কাছে ভালো লাগে কড়াইয়ের মধ্যে রান্না করতে। তো আমি রান্না করে পাতিলের মধ্যে ঢেলে নিয়েছি। আমার ডালের কালারটাও যেমন লোভনীয় হয়েছে, খেতেও সেরকম সুস্বাদু হয়েছে। আমার ডালটা রান্না শেষ। মানে আমি যেদিন রান্না একটু বেশি করে এদিন একটু চুলার কাছে তাড়াতাড়ি আসি রান্নাঘরে, কারণ আমাদের তো গ্যাস কম থাকে এই জন্য। এই ইলিশ মাছটা নিয়েছে পনেরোশো পঞ্চাশ টাকা এক কেজি ওজনের। আমরা মানুষ একদিন আমি রান্না করে নিয়েছি, আমি আর রাখিনি। এই যে কিছু দিয়ে কলা দিয়ে রান্না করব, আবার কিছু বুনা করবে। আমার ভাইয়াদের আবারই ইলিশ মাছ বুনা বা ভাজি পছন্দ, ওরা আবার তরকারি দিয়ে খেতে চায় না, এই জন্য ওদের জন্য একটু বুনাও করছি। আর এদিকে আমি কলা দিয়ে মাছের মা এ মাছের লেঙ্গু মাথা, তারপর দুই টুকরো দুই তিন টুকরা মাছ দিয়ে রান্না করতেছি। আমাদের বাসার সবাই অনেক পছন্দ করে এই কলার তরকারি, এর জন্য আমরা বছরে একবার হলেও খাই এটা। আমি নারকেল বাটা দিয়ে রান্না করি। আমাদের এলাকায় কিছু কিছু তরকারি নারকেল বাটা দেয়, যদি না দিই তাহলে তো আমার আব্বা আবার খাবে না, এর জন্য আমি নারকেল বাটা রাখি কিছু কিছু তরকারির মধ্যে। তো এভাবে আপনারা কলার তরকারিটাও রান্না করে খেয়ে দেখতে পারেন, কিন্তু একবার খেলে আপনারা বারবার এই তরকারিটা রান্না করে খাবেন। আমি আর কিছুই দিব না, একটু কলার তরকারির মধ্যে জল বেশি রাখলে ভালো লাগে, জল কমিয়ে গেলে কলা বাড়ি জল শুষে নেয়, এর জন্য আমি একটু জলটা বেশি করে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম মাছের লেঙ্গু মাথা, কয়েক টুকরা মাছ। আমার এই তরকারিটা হয়ে গেছে। একটু এখন দশ মিনিট চুলার উপর রাখি, আমি বাগারটা দিয়ে দিব।
আমি নিজে একা হাতে বাজার করি, একা হাতে রান্না করি। আমার মা শরীর ভালো থাকলে কেটে বেছে দেওয়া, যদি অসুস্থ থাকে তাহলে তো পারে না। তা আমি নিজে বাজার করি, নিজে রান্না করি, নিজে শুধু ভাতটা বেড়ে দেয় আমার মা। আমরা আবার ভাত নিজেরটা নিজে নিয়ে কেউ খাই না, আমার মা নিয়ে দিতে হয়। আমার মা যত অসুস্থ থাকুক না কেন আমার মা আমাদেরকে ভাত বেড়ে দিতে হয়। আমরা কেউই ভাত নিয়ে খাই না, আমার ভাইয়েরাও তেমন একটা নিয়ে খায় না, তো এই জন্য মাই দেয়। তো এখানে আমার কলার তরকারিটা হয়ে গেছে, আর আমি পেঁয়াজের বাগারটা দিয়ে দিয়েছি বেশি করে। এত মজার একটা তরকারি, আপনারা খেয়ে দেখবেন অবশ্যই। এখন তো ইলিশ মাছের সিজন, এই সিজনে খেয়ে দেখতে পারেন। কাঁচকলা দিয়ে ইলিশ মাছ দিয়ে অবশ্য নারকেল বাটা দিতে হবে, নারকেল বাটা না দিলে আবার ভালো লাগবে না। তো এখানে আমার মাছ ভুনা হয়ে গেছে। মাছ ভুনাটা আমি মাছটা জালটা দিয়ে দিলাম। তো আজকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।